না, টিজারটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল আমার কাছে। আমি তো এটাই বললাম যে।
চিত্রনায়ক আমিন খানকে স্যালুট। বেশ কয়েক মাস পর শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখার পর শাকিব খানকে নিয়ে প্রশংসা করলেন চিত্রনায়ক আমিন খান। ভাই ব্রাদার, আপনারা অনেকেই জানেন যে চিত্রনায়ক আমিন খান গত ঈদ থেকেই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলতো, কিন্তু তুফান সিনেমার টিজার দেখার পর তিনি একদম প্রশংসা করলেন যে শাকিব খান বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিতেছে। কারণ বেশ কিছুদিন আগেই কিন্তু আমিন খান শাকিব খানকে ইঙ্গিত করে বলেছিলেন যে আপনারা এই সেই তাহলে কোনো ঈদের সিনেমা রিলিজ করার জন্য বসে থাকেন, এখন কেন 1400 সিনেমা হল থেকে 200 সিনেমা হলে নেমে আসলো। তো এটা পুরোটাই শাকিব খানকে ইঙ্গিত করে চিত্রনায়ক আমিন খান বলেছিলেন। এখন যখন তুফান সিনেমার টিজার দেখলো, শাকিব খানের নতুন লুক দেখলো এবং তুফান সিনেমার টিজারটা যে অ্যাকশন দেখলো, এখন চিত্রনায়ক আমিন খান বলতেছে যে এখন মনে হয় বাংলাদেশ ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিল শাকিব খান, সুদিন আনলো শাকিব খান। এখন আমিন খান সাহেব তিনি বুঝতে পারছেন যে শাকিব খান বাংলাদেশের স্টার, শাকিব খান যে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করে আসতেছে সেটা হয়তো বা এখন তিনি বুঝতে পারতেছেন। কারণ বেশ কিছুদিন আগে ডিপজল সাহেব কিন্তু শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলছিল এবং ডিপজল সাহেবের সাথেই আমিন খান একটা ওয়ালটনের অ্যাড করছে, যে অ্যাডের পর থেকেই শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করছে চিত্রনায়ক আমিন খান। এটা বুঝতে কারো বাকি নাই যে এটা ডিপজল সাহেবের পক্ষে পড়েই, ডিপজল সাহেবের দলে পড়েই শাকিব খানকে নিয়ে এতদিন নেগেটিভ কথা বলছে আমিন খান। কিন্তু এখন যে তিনি সত্যি কথাগুলো বললো, শাকিব খানের টিজার দেখার পর শাকিব খানের প্রশংসা করলো, সেটা আসলে আমাদের জন্য খুশির সংবাদ। তো ভাই ব্রাদার, আমিন খানের মুখে শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখার পর প্রশংসা শোনার পর আসলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।